উহুদের যুদ্ধে আমার নবী যখন যুদ্ধের ময়দানে গেছেন, যুদ্ধ যখন শুরু হয়ে গেছে, মুসলমানদের হুঙ্কারের চোটে মুশরিকি হয়ে গেছে, পালিয়ে চলে গেছে। কিন্তু একটু ভুলের কারণে মুসলমান সাময়িকভাবে হেরে গেছে। মুসলমান সাময়িকভাবে কি হয়ে গেছে? ভুলটা ছিল কি সামান্য, অর্থাৎ মুশরিকরা যখন মাল সম্পদ ফেলে দিয়ে পালিয়ে চলে গেছে, মুসলমান মনে করেছে মনে হয় মক্কার দিকে চলে গেছে, তো ওরা কিছু সম্পদ ফেলে গেছে, এটার নাম গনিমত। তো মুসলমান মনে করেছে জিতে গেছি, সম্পদগুলো কুড়াইতে গিয়ে পিছন থেকে এসে আবার কি করছে? হামলা করছে। ওই হামলার মধ্যে আমার নবীজি আহত হয়েছে। এদিকে মুনাফিকরা পুরা মদিনায় পাবলিসিটি করছে মুসলমানের নবী শহীদ হয়ে গেছে। পুরা মদিনায় নিউজ কি হয়ে গেছে? ছড়িয়ে গেছে। মুনাফিকরা ঘরে ঘরে গিয়ে বলছে, শোনো শোনো, তোমাদের নবী মারা গেছেন, শহীদ হয়ে গেছেন। এখন আমার নবীর শাহাদাতের কথা শুনে সাহাবায়ে কেরাম স্তব্ধ হয়ে গেছে। যেই মদিনার নারীরা ঘর থেকে বের হয় না, নবীর ইন্তেকালের কথা শুনে মদিনার নারীরা ঘর থেকে বের হয়ে গেছে। একজন নারী, বৃদ্ধও নয় আবার যুবতীও নয়, মধ্য পর্যায়ের নারী, উনি যখন শুনছেন রহমতুল্লিল আলামিন ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, কোমরে গামছা বেঁধে মদিনার রাস্তায় বের হয়ে বলছে, আইনা রাসূলুল্লাহ, আমার নবী কই? আইনা রাসূলুল্লাহ, আমার নবী কই? তার সামনে সাহাবায়ে কেরাম একটা খাটিয়া নিয়ে আসছে। তখন বলছে, মান হুয়া, তিনি কে? তখন সাহাবায়ে কেরাম বলছে, বলতে পারবো না কে, তবে তুমি কাফনের কাপড়টা সরাইয়া দেখো না। তখন ওই মহিলার সামনে যখন লাশ রাখা হয়েছে, মহিলার ডান হাত দিয়ে কাফনের কাপড় মুখ থেকে সরাইতে দেরি, দেখলেন নিজের আপন বাবা উহুদের জমিনে আমার নবীর প্রেমে শহীদ হয়ে গেছে। নিজের বাবার লাশ সামনে কন্ট্রোল করতে পারবে? এম বাবার লাশের দিকে তাকায়া বললেন, কি শুরু করেছো? বাবার লাশ কেন আনছো? আগে বলো আইনা রাসূলুল্লাহ, নবী কই আমার? আমার নবী লাগবে। আরে ওনাকে ওইদিকে রেখে দাও। এক সাইডে যখন রেখে দিয়েছে, তারও পাঁচ মিনিট পর আরেকটা কাটিয়াতে লাশ নিয়ে আসা হলো। ওই বৃদ্ধা জিজ্ঞেস করছে, মান হুয়া, তিনি কে? সাহাবায়ে কেরাম বলে, নাম বলতে পারবো না, মুখের কাপড় সরাও। মুখের কাপড় সরায়া দেখে নিজের আপন ভাই উহুদের জমিনে আমার নবীর প্রেমে শহীদ হয়ে গেছে। বাবাও গেছে, কন্ট্রোল করতে পারবেন? বাবাও গেছে, ভাইও। মহিলা বললেন, এদিকে রেখে দাও, আইনা রাসূলুল্লাহ, আগে বলো আমার নবী কই? বাবার লাশ সামনে, ভাইয়ের লাশ সামনে। এরপর বলছে, আইনা রাসূলুল্লাহ, নবী কই, নবী কই? সবাই ওনাকে সান্ত্বনা দিচ্ছে, তোমার বাবা শহীদ হয়েছে। সে শুনতে মন চায় না, আগে নবী কই? আর তারও কিছুক্ষণ পর ওনার সামনে আরেকটা লাশ নিয়ে আসা হয়েছে। উনি বললেন, মান হুয়া, তিনি কে? সাহাবায়ে কেরাম বলে, কেমনে বলি উনি কে? তুমি বাবা হারাইয়া ফেলছো, ভাইও হারাই ফেলছো, এই সুখ কি সইতে পারবা? আরে কে বলো? তুমি নিজে দেখো না। তখন ওই মহিলা মুখের কাপড় সরাইয়া দেখে নিজের স্বামীটাও নবীর প্রেমে উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
বাপ গেল, ভাই গেল, স্বামী গেল, পারবেন সইতে? ওই মহিলা স্বামীর লাশকে সামনে রেখে বলছে, আইনা রাসূলুল্লাহ, আমার নবী কই, আমার ইমাম কই, আমার আকা কই? কিছুক্ষণ পর আরেকটা লাশ নিয়ে আসা হয়েছে। তখন বললেন, এটা কে? সবাই বললেন, বাবার কথা তো বলা যাইতো, ভাইয়ের কথা বলা যাইতো, স্বামীর কথা বলা যাইতো, কিন্তু ওনাকে যদি দেখো তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে না। আরে বলো কে? তো তুমি নিজে দেখো। উনি নিজে দেখে তার একমাত্র সম্বল নওজওয়ান সন্তানটাও নবীর প্রেমে শহীদ হয়ে গেছে। চোখের সামনে কয়টা লাশ? চারটা। সইতে পারবেন? বাপেও গেছে, ভাইও গেছে, স্বামীও গেছে, সন্তানও গেছে। এক মহিলার একই টাইমে চারটা আপন জন কি হয়ে গেছে, চলে গেছে। তো আল্লাহ আমাদেরকে সাথে মা বাবা একসাথে নিয়ে যায় না, আল্লাহ নেওয়ার সময় এটা নিয়ম করে দুই বছর আগে যদি বাপ যায়, দুই বছর পরে মাকে নিয়ে যায়, যাতে মানুষ সহ্য করতে পারে। তিন বছর পর সন্তানকে নিয়ে যায়, যেন লিমিটে আসতে পারে। একসাথে তিন চারজন নেয় না। কিন্তু এই মহিলা একই দিনে স্বামী, ভাই, না বাবা, সন্তান চারটা হারাই ফেলছে। উনি তখন ওই চার লাশ নিয়ে বলছে, মা ফাআলা রাসূলুল্লাহ, আরে আমার রসুল কি করছে বলো না, আমার রসুল কেমন আছে বলো না, কামলিওয়ালা কোথায় বলো না। সাহাবায়ে কেরাম আর সহ্য করতে পারে নাই, চার লাশ নিয়েও নবী নবী করছে। কামলিওয়ালার খবর দিলেন, আমার নবী দৌড়ায়া চলে আসছে। সবাই বললেন, আমা আমাকি তোমার সামনে রসুল দাঁড়ায় আছে, তোমার সামনে রসুল দাঁড়ায় আছে। উনি চেহারা উপরে তুলে দেখে, হা হা, কামলিওয়ালা রসুল দাঁড়ায় আছে। তো কেউ যদি আপনজন হারায়, আমরা তখন হাত তুলে সান্ত্বনা দিই। আমার নবী হাত তুললেন, মহিলারা সান্ত্বনা দিবেন, স্বামী তুমি হারিয়ে ফেলেছ, তুমি নিজের ভাইকে হারিয়েছো, নিজের বাবাকে হারিয়েছো, সন্তানকে হারিয়েছো, এভাবে বলবে কামলিওয়ালা, বলার সুযোগ দেয় নাই। মহিলা নবীজির জুব্বা মোবারক টান দিয়ে বলছে, বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার মা বাপ কুরবান হোক, আমার বাবা শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই, আমার ভাই শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই, আমার স্বামী শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই, আমার সন্তান শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই। লা উবালি ইজা সালিম তামান আতিবা, কামলিওয়ালা ঠিক আছে মানে আমার সব আছে, আমার কিচ্ছু হয় নাই, আমার দুনিয়া লাগবে না, আমার নবীকে লাগবে আমার। বলছে আপনি চারজনকে, উনি বলছে লাউ বালি, কোনো দুঃখ নাই, কিছু হারায় নাই আমি। আমার স্বামী যদি বেঁচে থাকতো, আমার বাপ যদি বেঁচে থাকতো, আমার ভাই যদি বেঁচে থাকতো, আমার সন্তান যদি বেঁচে থাকতো, আর আমার নবী যদি শহীদ হইতো, তাহলে আমি এগুলো দিয়ে কি করবো? লাউ বালি, কোনো দুঃখ নাই ইয়া রাসূলুল্লাহ, কিচ্ছু হয় নাই, আমি ঠিক আছি। কেন? আমার চোখ ওদেরকে দেখতে চাচ্ছে না, আমার চোখ আমার নবীকে দেখতে চাচ্ছে। এটার নাম ভালোবাসা।